আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে, যদি স্বপ্নে আমরা ফাঁসি দিতে বা ফাঁসির দড়ি দেখতে পাই তাহলে এর কি ব্যাখ্যা হবে? এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবন খারাপের দিকে যাচ্ছে তার ইঙ্গিত বহন করে, না ভালোর দিকে যাচ্ছে তার ইঙ্গিত বহন করে? আসুন আমরা জেনে নেই আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির জগৎ বিখ্যাত গ্রন্থ তাফসিরুল আহলাম থেকে। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, ইসলাম এবং ইসলাম প্রচারের জন্য আমার এই চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। স্বপ্নে ফাঁসির দড়ি দেখলে, যদি ফাঁসির দড়ি কেউ দেখতে পায় তাহলে সে সাহায্য প্রাপ্ত হবে আল্লাহর পক্ষ থেকে। দড়িটি যদি রশির হয়, বিভিন্ন প্লাস্টিকের এরকম হয়, স্বপ্ন দশটা পাষাণ হবে, পাষাণ হয়ে যাবে, তার ইঙ্গিত বহন করে। আর যদি দড়িটি আঁশের হয়, যেরকম পাটের আঁশের, অন্য অন্য জিনিসের আঁশের তৈরি তৈরি হয়, তাহলে স্বপ্ন দশটা ভালো হবে, ভদ্র হবে, তার ইঙ্গিত বহন করে। যদি কেউ স্বপ্নে দেখে সে এক ব্যক্তির ফাঁসি দিচ্ছে আর দড়িটি তার গরদানে, গলার মধ্যে আছে, তাহলে ফাঁসিদাতা ওই ব্যক্তিকে সাহায্য করবে। স্বপ্নে আমরা যদি কেউ দেখতে পাই যে কেউ কাউকে ফাঁসি দিচ্ছে বা আমরা নিজেরাই কাউকে ফাঁসি দিচ্ছি, যাকে ফাঁসি দেওয়া হচ্ছে তার গলার মধ্যে যদি দড়ি থাকে, তাহলে যে ব্যক্তিকে ফাঁসি দেওয়া হচ্ছে সেই ব্যক্তিকে সাহায্য করবে যে ব্যক্তি ফাঁসি দিচ্ছে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি আরো বলেন, দড়িটি যদি দড়িটি যদি বুকে হলে যাকে ফাঁসি দেওয়া হচ্ছে সে যদি দড়িটি তার যদি বুকের মধ্যে দড়ি থাকে, ফাঁসিদাতা যে ফাঁসি দিচ্ছে বাস্তবে তাকে ধোকা দিবে। যে ব্যক্তি ফাঁসি দিচ্ছে এবং যাকে ফাঁসি দিচ্ছে তার বুকের মধ্যে যদি দড়ি থাকে, তাহলে যে ফাঁসি দিচ্ছে সে বাস্তবে যাকে ফাঁসি দিচ্ছে তাকে আহ বাস্তব জীবনে ধোকা দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক স্বপ্নের ব্যাখ্যা বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।